আজ আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে ঘরেই বানাতে পারবে দারুণ নরম ঝরঝরে আর মুখে গলে যাওয়া মটিচুর লাড্ডু। এই লাড্ডু কিন্তু দোকানের মতোই হবে, শুধু একটু যত্ন নিয়ে বানাতে হবে। চলো শুরু করি। প্রথমে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে নিয়েছি প্রায় এক কাপ বেসন। এখন এতে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা। এটা লাড্ডুকে করবে নরম আর ফ্লাফি। এখন আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। একসাথে জল দেওয়া যাবে না, তাতে দলা হয়ে যাবে। ধীরে ধীরে হাত দিয়ে বা হুইস্ক দিয়ে মেশাতে থাকো যতক্ষণ না সুন্দর মসৃণ পাতলা ব্যাটার তৈরি হচ্ছে। দেখো ব্যাটারটা যেন না খুব ঘন হয় না খুব পাতলা, মাঝারি কনসিস্টেন্সি রাখবে। এখন আমাদের ব্যাটার পুরো রেডি। এই ব্যাটার দিয়ে আমরা তৈরি করব একদম পারফেক্ট ছোট ছোট বোঁদে, যেগুলো দিয়ে তৈরি হবে সোনালি রঙের মটিচুর লাড্ডু। এখন গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি তেল। আমি এখানে ব্যবহার করছি রিফাইন তেল, তোমরা চাইলে ঘি বা সাদা তেলও নিতে পারো। তেলটা ভালো করে গরম হতে দেব, কারণ ঠান্ডা তেলে দিলে বোঁদে সুন্দরভাবে ফুলবে না। এখন একটা ছাঁকনির সাহায্যে আমরা বোঁদে তৈরি করব। তেল গরম হয়ে গেছে, এবার ছাঁকনির উপরে বেসনের ব্যাটারটা অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। দেখো কি সুন্দর গোল গোল ছোট ছোট বোঁদে তৈরি হচ্ছে। এগুলোকে এখন মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, একদম ক্রিস্পি না, হালকা নরম রাখবে যাতে পরে শিরায় ভালোভাবে মিশে যায়। এখন বোঁদেগুলো সোনালি রঙের হয়ে গেছে, তখন তুলে নিচ্ছি একটা ছাঁকনিতে, যেন অতিরিক্ত তেলটা ঝরে যায়। একইভাবে বাকি ব্যাটার দিয়েও সব বোঁদে তৈরি করে নেব। এখন সব বোঁদে ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। এবার একটা গ্রাইন্ডার জার নিচ্ছি, তাতে এই ভাজা বোঁদেগুলো দিয়ে হালকা গ্রাইন্ড করে নিচ্ছি। বেশি গ্রাইন্ড করো না। গ্রাইন্ড করা বোঁদে এখন একটা প্লেটে তুলে রাখছি। এভাবেই তৈরি হলো আমাদের বোঁদে। এখন পরের ধাপে বানাবো চিনি শিরা। এখন তৈরি করব মিষ্টি আর ঘ্রাণে ভরা চিনি শিরা। প্রথমে কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এতে আমরা শিরা তৈরি করব। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি এক বাটি চিনি। এবার দেব হাফ বাটির থেকে একটু বেশি জল। এখন মাঝারি আঁচে চিনি আর জলটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন চিনি আস্তে আস্তে গলতে শুরু করবে আর তখন থেকেই হালকা বুদবুদ উঠতে থাকবে।
এবার দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো, এতে দারুণ ঘ্রাণ আসবে। আর দিচ্ছি সামান্য ফুড কালার, যাতে মতিচুর লাড্ডুর রঙটা সুন্দর কমলা আর সোনালি হয়। এবার দেব মেলন সিডস আর অল্প পরিমাণে ঘি, যা লাড্ডুর টেস্টকে করবে একদম দোকানের মতো। সব উপকরণগুলো ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনি পুরোপুরি গলে যায়। এখন শিরাটা একটু ঘন হতে শুরু করেছে। এই সময় আঙুল দিয়ে চেক করে নেব। দুই আঙুলের মাঝে একদম হালকা একটা তার হলে বুঝবে শিরা একদম তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিতে হবে আর একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। শিরা ঠান্ডা হতে হতে একদম পারফেক্ট হবে। এখন শিরাটা পুরো তৈরি। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রাইন্ড করে রাখা বোঁদেগুলো। ভালোভাবে মিশিয়ে নেব, যেন প্রতিটা বোঁদে চিনি শিরার সাথে মিশে যায়। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে আর কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে, যাতে বোঁদেগুলো নরম আর চকচকে হয়ে যায়। এখন গ্যাস বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব, কারণ একদম গরম অবস্থায় লাড্ডু বানানো যাবে না। হালকা গরম থাকতে হাত দিয়ে গোল গোল করে লাড্ডু তৈরি করে নিচ্ছি। দেখো কি সুন্দর সোনালি রঙের একদম পারফেক্ট দোকানের মতো মটিচুর লাড্ডু। এবার লাড্ডুগুলো একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। যারা খাবে সবাই বলবে এটা সত্যিই ঘরে বানানো। এখন একটা লাড্ডু আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা অবশ্যই ফলো করে নেবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ঘরে বানাও এমনই মজাদার রেসিপি।